প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তো যারা সিনামিক্সের মগে আপনারা ছবি দিয়ে মগ প্রিন্ট করতে চাইতেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি সুন্দর একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে মগের ডিজাইনটি এবং মগের মধ্যে আমরা কিভাবে লাগালাম। যাই হোক, আপনারা যারা মগের মধ্যে ছবি প্রিন্ট করতে চান, যারা ছবি লাগাইতে চান, কেউ আছে হ্যাপি বার্থডে জন্মদিনের, কেউ কাউকে গিফট করার সময় দিতে চান, আর কেউ আপনার অন্যান্য অনুষ্ঠানের জন্য করতে চান। তো যাই হোক, যারা এই মগটির মধ্যে ছবি প্রিন্ট করে আপনারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো যোগাযোগের ঠিকানা হচ্ছে কিভাবে আপনারা যোগাযোগ করবেন। তো যাই হোক, আপনারা ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ আছে আমাদের ফোন নাম্বারে, এটাই হোয়াটসঅ্যাপ, যে নাম্বারটি দেওয়া হবে সেটিতে হোয়াটসঅ্যাপ করা আছে। আর আপনি চাইলে আমাদের সঙ্গে ফোন নাম্বারটি রয়েছে, ফোনে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা দূর দূরান্তে থাকেন তাদের জন্য আমরা একটি সুযোগ রয়েছে, যেটি হচ্ছে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের দোকানটি হচ্ছে গাজীপুর জয়দেবপুরের মধ্যে। তো রেল স্টেশন অনেকে চিনেন, রেল স্টেশনের একটু পাশে আমাদের দোকানটি রয়েছে। তো যাই হোক, আপনারা যদি মগের মধ্যে ছবি প্রিন্ট করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বারটিতে। আমরা যারা দূরে থাকেন তাদের জন্য একটি সুন্দর ব্যবস্থা রয়েছে, সেটি হচ্ছে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। যাদের বাড়ির আশেপাশে এবং থানার মধ্যে আছে এই সুন্দরবন কুরিয়ান সার্ভিসটি, তো সেখান থেকে আপনি আপনার প্রোডাক্টটি নিতে পারবেন। আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার এলাকাতে। তো সেখান থেকে আপনার কুরিয়ান সার্ভিসের অফিস থেকে আপনি আপনার প্রোডাক্টটি নিতে পারবেন। তো এই ধরনের আসলে প্রোডাক্ট আসলে অনেকেই নিতে চান। তো যারা আবার ম্যাজিক মগ নিতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দিতে পারবো আপনাদেরকে ম্যাজিক মগ। ম্যাজিক মগের সিস্টেমটিও আমাদের কাছে রয়েছে। তো তুলনামূলক এই মগ থেকে ম্যাজিক মগ খরচটা একটু বেশি। তো যারা ম্যাজিক মগ করার জন্য আগ্রহী তাদেরা তারা আর দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ফোন নাম্বারটিতে রয়েছে সেটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।